বাবা, আজ রবিবার রাতে রান্না কি হচ্ছে?
হুম,
রবিবার রাতে আবার রান্না কি হচ্ছে? সকালে তো হয়ে গেছে সব।
সকালে তো আজকে কি খেলে মনে নেই? ডাল মাছ।
যাই হোক, তার মানে কি আজকের দিনটা একটু মানে কি নিম্নমানের।
হ্যাঁ, আজকে রবিবারটা নিম্নমানের ছিল, সকালে কারোর খাওয়ার পছন্দ হয়নি। আর আসলে দেরি করে ওঠার জন্যই রান্না হয়নি। চিকেনটা তো আমার ম্যারিনেট করাই ছিল, তো এখন চিকেনটা করে দিই, অন্তত রাতটা একটু ভালো করে রুটি দিয়ে খা।
ও আচ্ছা,
সব একদম খুব বাজে অবস্থায় ছিল। এই যে আলু ভেজে
তো চিকেন, এটা চিকেন কি হচ্ছে? চিকেন হালুয়া, চিকেন কষা।
চিকেন কষা। চিকেনের আবার হালুয়া হয় নাকি?
আরে সব লে হালুয়া সব হয়, করলেই নাম দিলেই হয়।
চিকেনের হালুয়া খাচ্ছে। এটা সকালের টাইমের অভাবে করতে পারিনি, তো দেখলাম তো আজকে খাওয়ার টেবিলে অবস্থা খুব খারাপ সবার, সবারই কষ্ট হয়েছে।
গাজরের হালুয়া, গাজরটাকে গ্রেট করে হালুয়া, মাংসটাকে ওই যেমন কিমা, কিমা দিয়ে ওটাকে করো, হালুয়া হয়ে যাবে, চিকেন হালুয়া।
হালুয়া মানেই মিষ্টি পদার্থ, আমি যতটুকুনি আমার সেন্সে জানি।
ও
হালুয়া মানে হচ্ছে যে কোনো রকমের মিষ্টি পদার্থ, মিষ্টি জাতীয়, মিষ্টান্ন জাতীয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেটাকে তুমি চিকেনটাকে কি করে হালুয়া বানিয়ে দিলে আমি জানি না।
আর ঠিক আছে, লালুয়া, ওটা লালুয়া হয়ে যাবে তখন, চিকেন লালুয়া।
হ্যাঁ, আজে বাজে বকে
কারণ এই মানে কয়েক শতাব্দী, মানে কয়েকশো বছর ধরে এই আইটেমটা হয়ে আসছে, এর একটু পরিবর্তন দরকার না?
ব্যাপারটা। আমি
যে কোনো জিনিসের একটু পরিবর্তন দরকার।
আমি ভেবেছিলাম দুই ছেলের জন্য, আমার ছেলেদের জন্য একটুখানি বিরিয়ানি করে দেবো প্রথমে ভাবলাম, চালও নিলাম, নিয়ে তারপরে মনে হলো রুটি তো করতেই হবে, আবার বিরিয়ানি, আবার রুটি, আবার আমাদের জন্য।
হ্যাঁ হুম আচ্ছা হুম। রুটি আবার কার জন্য করতে হবে তখন?
এবার
আমাদের জন্য মানে খাও তো তুমি একটা রুটি, তাহলে তোমার মা খায় ভাত,
হ্যাঁ, আমি একটা রুটি খাই আজকে।
আর উনি তো খান মুড়ি, তাহলে
তো ব্যাপারটা হচ্ছে যেটা বলতে চাইছিলাম, তুমি এত বেশি বকো না, আমি ভুলে যাই কথা।
না, আমি সত্যি কথাটা বলি তাই।
ও সত্যি না, ভুলে গেলাম। তো দুটো বাবা খাবে মুড়ি, হয়ে গেল, মুড়ি খাবে সে। এবার ওদের দুজনে করার পরে আমাকে রুটি আলটিমেটলি করতে হবে, বা রুটির সঙ্গে খাবার কিছু করতে হবে। আজকে সকালে কিছু ছিল না, না
ও ভালো করো তাহলে, চিকেন কষা
তাই জন্য আমি দেখলাম যাও চিকেন করো। এই জন্য এতগুলো আলু দিচ্ছি। মা তো আলু ভালোবাসে, হ্যাঁ মা তো আলু ভালোবাসে, আলু আমি পাই না চিকেনে, আমিও আলু খাবো।
অলরেডি ফ্রাই হয়ে আছে। হুম
আর মা যদি ডিম খায় তো দুটো ডিম সিদ্ধ দিয়ে দেবো।
আচ্ছা,
আর না হলে কালকের একটু পেঁপের তরকারি আছে, যে যে চিকেন খাবে না শেষে খাবে বসে পেঁপের তরকারি,
গুড।
আর কিছু করার নেই। আমি আর আর কি করবো
আবার কি করবে?
এর থেকে বেশি? এই দিনে যদি ভালো রান্নাটা না হয় না, রাতে এরকম সমস্যা হয়।
হ্যাঁ। হুম।
শীতকালে না চলে যাচ্ছে, রাতে রান্না করা যাচ্ছে, গরমকালে তো আর করা যায় না।
হুম।
তখন এবার এবার এই গরমে খাওয়াবো পান্তা।
হ্যাঁ, ও খাওয়াবো বলে তো তখন আবার দেখা যাবে যেই পান্তা হচ্ছে তখন বাড়ির অনেকের অসুবিধা আছে পান্তা খাওয়াতে। ওগুলো খায়নি, নাক সিটকাবে তখন।
আরে ছেলেগুলোই তো খায় না, সবই তো সমস্যা হয় ছেলেদের নিয়ে।
হুম।
বাড়িতে প্রত্যেকটা বাড়িতে বাচ্চাদের নিয়ে সমস্যাটা বেশি হয়। আর আমার চিকেন হতে এখন বাজে পৌনে আটটা, প্রায় আটটা প্রায় বাজে। এই ঘড়িটা স্লো আছে,
ও।
এটা সাড়ে নটার আগে হবে না বন্ধুরা। এই যে ধীম আঁচ হলো এর, এরপরে এর ওপর পড়বে কভার।
হুম। আচ্ছা।
কোনো জল দেওয়া নেই, কোনো জল পড়বে না।
আচ্ছা। আচ্ছা।
এই মশলাতে আর চিকেন থেকে জল বেরিয়ে যেভাবে কষা হবে সেটাই হলো রান্না।
আচ্ছা।
ওতে এই
সেটাই না, ওটাই হচ্ছে চিকেন কষা।
হ্যাঁ, এক বিন্দু জল পড়বে না।
হ্যাঁ, এতক্ষণে বোঝা গেল। ওই জন্যে উহাকে বলা হয় চিকেন কষা।
না, ও এরম করে করলে খেতে সুস্বাদু হবে। চিকেনের একদম শেষ অবধি, মানে ভেতরে হাড় অবধি রসটা ঢুকবে, সুন্দর জুসি হয়।
আ আচ্ছা।
আর অনেকে করে হাই ফ্লেমে দাও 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 করে, ওইরকম করলে ওপরটা হয়, ভিতরটা কিছু হয়
ভিতরটা কিছু হয় না। রাইট। কত জানেন মাইরি আপনি, ও বাপ রে বাপ, সত্যি জ্ঞানের আধার।
জানেন না।
ওহ, ভালো।
রান্না সম্বন্ধে অল্প বিস্তর জানি।
না, ভালো ভালো ভালো, এই জ্ঞান থাকা ভালো। হ্যাঁ, আমরা সেই জ্ঞানের কি বলবো, মানে জ্ঞান আপনি বিতরণ করবেন, আমরা সেটা নেবো, এই ব্যাস।
নেওয়া ছাড়া উপায়,
আমরা জ্ঞান দিতে পারবো না, আমরা সারা জীবন নেবো। এক পক্ষ তাই তো, এক পক্ষ বলবে, এক পক্ষ শুনবে, আমরা শুনবো।
নেওয়া ছাড়া রান্নার ব্যাপারে নেওয়া ছাড়া উপায় নেই, এটা জানো।
হ্যাঁ, আপনারা করবেন, আমরা খাবো, আমরা খেয়ে বলবো যে এটা ভালো হয়েছে কি হয়নি, নাক সিটকাবো কি সিটকাবো না। এই ওই হোটেলে মিত্র কাফে, আহা কি খেতে, এই ওই রকম আর কি।
তবে সেদিনকে খেয়ে এসেছি বন্ধুরা, বাজে খেতে,
এই দেখেছো, ওই রকম।
আমার বাজে লেগেছে।
কিন্তু যদি কোনো মেলায়, যদি কোনো পাশে কোনো পাড়ার লোকেরা ওইখানে গিয়ে খাচ্ছে, তো আহা মিত্র কাফে মানে বিশাল ব্যাপার।
নামে কাটছে না, না নামে ওরা কোনো এককালে হয়তো ভালো ছিল, বা যেহেতু আমি রান্না করতে জানি সেই হিসেবে আমার খুব একটা ভাল লাগেনি মিত্র কাপের খাওয়ার সেদিনকে। জানি না, অনেকের তো ভালো লাগতেই পারে, অনেকের ভালো লাগতেই পারে।
সেই
রুচিটা তো নিজের নিজের,
আপরুচি খানা, বাংলা কথা আপরুচি খানা, ব্যাস।
রুচিটা নিজের নিজের।
নিজেকে খুব ভালোবাসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, যেমন আমি আমি বেগুন ভাজ ভাজা মাখিয়ে ওর মধ্যে ডাল ঢেলে আমার সুপার লাগবে খেতে।
তবে
অনেকে শুধু, আবার অনেকে আছে আবার ডাল মাখিয়ে ডালের সঙ্গে বেগুন ভাজা আলাদা করে নিয়ে খাবে, ভেঙে ভেঙে খাবে, এরকম।
ভেঙে ভেঙে
ওকে করো, সাড়ে নটার পর দেখা যাবে আর এক রাউন্ড কীরকম রং হয়েছে, তার কি পরিবর্তন হলো।
অনেক।
ওকে।